ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আজকে যে বিষয়টা নিয়ে আমার মনে আসছে সেটা হলো, আমরা দেশ বদলাতে চাই, সমাজ বদলাতে চাই, আমরা রাষ্ট্রকে পরিবর্তন করতে চাই, সমাজকে পরিবর্তন করতে চাই, পরিবারকে পরিবর্তন করে ফেলতে চাই। তাহলে আগে কি রাষ্ট্র বদলাবে, সমাজ বদলাবে, পরিবার বদলাবে, না আমি নিজেকে বদলাবো? কিন্তু আমরা বেশিরভাগ মানুষই বা মুসলমানরা আমরা চিন্তা করি যে আমি রাষ্ট্র বদলায় ফেলবো। কিন্তু আমরা যদি আমাদের দেশের দিকে তাকাই তাহলে আমরা কি দেখব যে এইভাবে রাষ্ট্রকে বদলানো যায় না। কারণ আমি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র। আর আমরা যদি দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী আসলো তখন কিন্তু প্রথম ওহী ওনার কাছে আসছে, এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহু, এরপরে পর্যায়ক্রমে ক্রমে সাহাবারা সংখ্যায় বড় হয়েছেন। আর প্রথম যে কোরআনেতে আসছে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। তাহলে প্রথমে জ্ঞানের কথা বলা হচ্ছে। এখন জ্ঞান যদি না থাকে তাহলে আমি নিজেকে বদলাইতে পারবো না। আজকে আসুন দেখি যে ইসলামের প্রথম যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তৌহিদের কথা বলতেন, জ্ঞানের কথা বলতেন, কোরআন পড়ার কথা বলতেন। এবং আমাদের মধ্যে একটা জিনিস আমরা কেন বুঝি না, যে আমরা কোরআন তেলাওয়াত করি অনেকে, কিন্তু আমরা বুঝি না। কিন্তু আরবের লোকেরা যখন কোরআন তেলাওয়াত করে তারা কিন্তু বুঝেন। তো সুতরাং আমাদের পড়ার তাদের পড়ার মধ্যে একটা পার্থক্য রয়ে গেছে কি, তাদের মাতৃভাষা অ্যারাবিক, যার জন্য কোরআনের অধিকাংশ জিনিস ওনারা বুঝে যান। আর আমরা কোরআন বুঝি না বলে আমরা নিজেদেরকে বদলাইতে পারতেছি না। এটা একটা ব্যাপার মনে হয়। তো আমরা মুসলিম উম্মার বিশাল উপকার করতে চাই, আমরা মুসলিম বিশ্বের বিশাল প্রভাব প্রতিপত্তি আনতে চাই, কিন্তু আমাদের মধ্যে অনেকে তারা নামাজ পড়েন না, কোরআন পড়েন না, এবং সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, হারামের সাথে জড়িত, এবং ডেইলি লাইফে যে ইসলাম এটা অনেকে ধার ধারেন না। তো এইসব মানুষদের উম্মা তো দূরের কথা, রাষ্ট্র তো দূরের কথা, সমাজ তো দূরের কথা, আমার এবং পরিবারের কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
তো আমাদের প্রথমে আগে নিজেকে বদলাইতে হবে, আগে নিজেকে বদলাইতে হবে। আমার তৌহিদ ঠিক আছে কিনা, আমি তৌহিদটা ঠিক মতো বুঝি কিনা, তৌহিদটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা একরাম এবং পরবর্তী যুগে তাবিন তাবি তাবেইনরা আল্লাহর উপর কীভাবে ঈমান আনছিলেন সেগুলো বুঝতে হবে। ইমানের আরকান আহকাম বুঝতে হবে। এগুলোর জন্য প্রচুর পড়াশোনা করা দরকার। সুবহানাল্লাহ, এগুলা জন্য ভালো টিচার দরকার। তো আমরা যদি ইমান বুঝতে পারি, আল্লাহর উপরে ইমান বিল্লাহ, আল্লাহর উপরে ইমান আনতে পারি, তাহলে সমাজ পরিবর্তন হবে। সমাজ পরিবর্তন হলে রাষ্ট্র বদলাবে ইনশাআল্লাহ। তো আমরা আসেন, আমরা নিজেকে বদলাই। কিন্তু আমাদের সন্তানদের জন্য আমরা কি করতেছি? ভালো স্কুল, ভালো কলেজ, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে কিনা তার জন্য প্রচুর কনসেন্ট্রেশন দিচ্ছি। কিন্তু ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ছেলে মেয়েরা, মেয়ে পর্দা করলো কিনা, ছেলে টাকনুর উপরে প্যান্ট পরলো কিনা, ছেলে বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়লো কিনা, খাবারের সময় দোয়া পড়লো কিনা, খাবার শেষ করার পরে দোয়া করলো কিনা, মসজিদে যে নামাজ পড়লো কিনা, নামাজের রুকু সেজদা ঠিক মতো দিল কিনা, নামাজের ভিতরে যে আরকান আহকাম আছে এগুলা সব ঠিকঠাক মতো পালন করলো কিনা, এগুলো আমরা কয়জন বাবা মা সন্তানের খবর নেই? আমার কাছে মনে হয় এরকম বাবা মার সংখ্যা খুবই কম, খুবই কম। আমরা সন্তানের দুনিয়াবি যত রেজাল্ট আছে বা দুনিয়াবি যত সাকসেস আছে এটার মধ্যে আমরা আত্মতৃপ্তি পোষণ করি। কিন্তু ছেলে মেয়ের চরিত্র কি হইল, সে কাদের সাথে মিশে, কাদের সাথে কথা বলে, কাদের সাথে তার উঠা বসা, সে মোবাইলটা কি ব্যবহার করে, কম্পিউটারে কি দেখে, আমাদের মধ্যে এরকম বাবা মার সংখ্যা খুবই খুবই কম। তাহলে যেখানে আমার সন্তানই ঠিক মতো ভালো হচ্ছে না বা আমাদের সন্তান ভালো হচ্ছে না, সেখানে আমাদের পরিবার ঠিক হচ্ছে না, সেখানে আমি সমাজ বা রাষ্ট্রকে কিভাবে বদলাবো চিন্তাই করা যায় না। আর একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ মদিনা গিফট করছিলেন, মদিনা গেছিলেন, রাষ্ট্র গঠন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং মুসলমানদের রাষ্ট্র ক্ষমতা এইভাবেই আসবে যখন আমরা রেডি হয়ে যাব, আল্লাহ তখন ভালো সমাজকে গঠন করে দিবেন। এবং এই সমাজ গঠন হবে চরিত্রবান মুসলিমের মাধ্যমে। চরিত্রবান উমর রাদিয়াল্লাহু, উসমান রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু, এরকম চরিত্রবান মানুষ লাগবে, সুবহানাল্লাহ, এরকম চরিত্রবান মানুষ লাগবে। আজকে যদি আমরা প্রশ্ন করি আমাদের মধ্যে, আমাদের সন্তানদের মধ্যে কয়জন সন্তান ফজরের নামাজ নিজে উঠে মসজিদে যা পড়ে এবং কোরআন পড়ে? আমাদের মতো ফ্যামিলিতে এরকম সন্তানের সংখ্যা পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। কিন্তু সেই সন্তান যদি ইউনিভার্সিটিতে ভালো রেজাল্ট করে, আমরা কত ধরনের আয়োজন করি, কত ধরনের কত কিছু করি। তাহলে আমি যেখানে আমার সন্তানকে আমি বদলাইতে পারতেছি না, আমি পরিবার রাষ্ট্র কিভাবে বদলাবো? আমার সন্তান হেজাব পড়লো কিনা এটা আমি কোনো খোঁজখবর রাখি না। আমার সন্তান এই যে মেয়েদের যে জামা কাপড়, এই জামা কাপড় পরে রাস্তায় বের হলে ছেলেরা তাকিয়ে থাকে, এটা কি ঠিক? যেখানে আল্লাহ পর্দাকে ফরজ করছেন, যেখানে আল্লাহ পর্দাকে ফরজ করছেন, পর্দাটা খুবই ম্যান্ডেটরি, সুবহানাল্লাহ। আজকে আমাদের মা বোনেরা পর্দাকে এমনভাবে উপস্থাপন করতেছে, বা অনেকে পর্দা ছেড়েই দিছেন, অনেকে পর্দা ছেড়েই দিছেন।
আর আমাদের সন্তানদের আরেকটা ব্যাপার খেয়াল করি, তারা টাকা পয়সা কত টাকা কামাবে তার জন্য আমরা খুব চিন্তিত থাকি। আমাদের সন্তানেরা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া আমেরিকা অথবা কানাডাতে মাইগ্রেশন হতে পারলো কিনা সেটা নিয়েও খুব চিন্তিত থাকি। এগুলা কোনো কিছুই দোষের কিছু না, কিন্তু কোনো কিছুই ধর্মকে বাদ দিয়ে না, ধর্মকে বাদ দিয়ে না। আসেন আগে নিজেকে বদলাই। আল্লাহ কোরআন এখানে বলতেছে সূরা তাহরিমের মধ্যে ছয় নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বলতেছে হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো ওই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় ফেরেশতা, কঠোর স্বভাব ফেরেশতাগণ, যারা অমান্য করে না আল্লাহ তাদেরকে যা আদেশ করেন তা, এবং তারা যা করতে আদিষ্ট তাই করেন। সুবহানাল্লাহ। তো এখানে আল্লাহ বলতেছে হে মুমিনগণ, যারা ঈমান আছে তারা নিজেদেরকে এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে বলছে। তাহলে এখানেও আমরা পেতেছি যে আগে নিজেকে ঠিক করতে হবে। আমরা যদি কোরআনটা বুঝে বুঝে পড়তাম, বুঝে বুঝে বোঝার চেষ্টা করতাম, তাহলে আমরা দেখতাম যে পুরো কোরআনটা আমার জন্য আসছে, আমার সমস্যার কথা বলতেছে। সুবহানাল্লাহ। আসেন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি। এই অসৎ চরিত্রবান মানুষদের কোনো জাতি পরিবর্তন হবে না। এই চাঁদাবাজি করে, এই মানুষকে কষ্ট দিয়ে, জায়গা জমি দখল করে, মানুষের টাকা পয়সা ধার নিয়ে ধান ফেরত না দিয়ে আমানতদারিতে নষ্ট করে কোনোদিন সমাজ বদলাবে না। এটা বদলায় নাই, কোনোদিন বদলায় না। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের যুগের দিকে তাকায় দেখি, তখনকার মানুষ, যে মানুষগুলো সবচেয়ে সমাজের খারাপ লোক ছিলেন, তারাই হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, শুধুমাত্র এই কোরআনের জন্যে, নাথিং এলস। তারা এই কোরআনকে পড়তেন, মানতেন এবং মনের মধ্যে সবসময় কোরআনকে জাগ্রত রাখতেন, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যা করতে বলতেন তারা ওইভাবে করার চেষ্টা করতেন, এবং এর জন্যই তারা সাকসেস হতে পারতেছিলেন। এবং তাদের জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ এবং তার রসুলের কাছে সোপার্দ করতে পারছিলেন, যার জন্য তারা জীবনের এবং পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসাবে স্বীকৃতি পাইছিলেন এবং তারা পৃথিবীর অবশ্যই শ্রেষ্ঠ মানুষ ছিলেন। আসেন আমরাও পৃথিবীর শ্রেষ্ঠত্বে চলে যাবো। আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে তোমার এই কোরআনকে যারা ধারণ করবে এবং এই কোরআনকে যারা মানবে, আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের আসনে এখনো বসাবেন ইনশাআল্লাহ। আমরা ব্যক্তিগতভাবে যদি একটু কোরআন পড়ি, নামাজ পড়ি বা চরিত্র গঠন করার চেষ্টা করি, তাহলে দেখবেন অন্তর শান্তিতে ভরে যাবে। আসেন আমরা রাষ্ট্র এবং সমাজের কথা চিন্তা না করি, আমরা চিন্তা করি আমি এবং আমার পরিবার, আমার প্রতিবেশী। আমি যদি ভালো হই, আমার ছেলে মেয়েরা যদি ভালো হয়, আমার প্রতিবেশীকে যদি আমি উপকার করতে পারি, তাদের হক যদি আদায় করতে পারি, তাদের সাথে খারাপ ব্যবহার না করি, তাদের জায়গা জমি দখল না করি, তাদেরকে টাকা পয়সা যেন ধার দেই এবং যদি ধার নেই টাকাটা যেন ফেরত দিতে পারি, তাদের আমানতদারিতা রক্ষা করি, তাদের সাথে সত্য কথা বলি, তাদেরকে কষ্ট না দিই, এগুলো সবই হাদিস হাদিস থেকে আসছে। এগুলো প্রত্যেকটা হাদিসের রেফারেন্স আমরা সবাই জানি কম বেশি, কিন্তু আমরা মানি না। আসেন আমরা নিজেকে বদলাই, সচ্চরিত্রবান হই, প্রতিদিন কোরআন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মিনিমাম মসজিদে যাওয়ার চেষ্টা করি, মিনিমাম মিনিমাম দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, যত ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত যেতে পারলে আরও ভালো, আলহামদুলিল্লাহ। আসেন আমরা নিজেকে বদলাই এবং আত্তাকুল্লাহ, আল্লাহ বলতেছে আল্লাহকে ভয় করো। তাকওয়া ছাড়া ইমানের যেমন মূল্য নাই, তাকওয়া ছাড়া আমলের কোনো মূল্য নাই, এবং তাকওয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। মানে হচ্ছে আল্লাহকে ভয় করা ছাড়া আমি নামাজ পড়বো, কোরআন পড়বো, যাই করি, আল্লাহর ভয় লাগবে। আজকে দেখেন মানুষের মধ্যে চাঁদাবাজি, যত ধরনের খারাপ জিনিস আছে সব কিছুর মধ্যে মুসলমান জড়ায় গেছে গা। নামাজ নাই, রোজা নাই, মসজিদে যাওয়ার কোনোই না, কোরআন তো পড়তেই পারে না এখনকার জেনারেশন। এইভাবে সমাজ রাষ্ট্র গঠন হবে না, বিশ্বাস করেন। এই অথর্ব মানুষ দিয়ে কোনো কাজ হবে না, লাগবে সচ্চরিত্রবান মানুষ। উবু বকর উমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, এরকম সাহাবাদের মতো সচ্চরিত্রবান শক্ত মানুষ লাগবে। এখনও বর্তমান পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা দেখি যে সচ্চরিত্রবান মানুষ যারা আছেন তারা অত্যন্ত সম্মানের সাথে আল্লাহ বাঁচায় রাখছে তাদেরকে। আসেন আমরা সমাজ রাষ্ট্রের কথা চিন্তা করার আগে নিজেকে বদলাই, তাহলে আমাদের সমাজ বদলাবে, পরিবার বদলাবে, সমাজ বদলাবে এবং রাষ্ট্রও বদলাবে ইনশাআল্লাহ। এই যে এই যে সুদের সাথে যারা জড়ায় গেছে তারা কি রাষ্ট্রের ক্ষতি করতেছেন না? তারা কি সমাজের ক্ষতি করতেছেন না? তারা কি পরিবারের ক্ষতি করতেছেন না? তারা কি নিজের ক্ষতি করতেছেন না? অবশ্যই তারা ক্ষতি করতেছেন। যারা ঘুষ খাইতেছেন, যারা অসৎ উপায় পয়সা উপার্জন করতেছেন, যারা মানুষ খুন করতেছে, যারা মানুষের জায়গা জমি দখল করছে, যারা মানুষের খারাপ ব্যবহার করতেছে না, যারা মানুষকে গালিগালাজ দিতেছে, যারা মানুষকে কষ্টে ফেলতেছে, যারা মানুষের জিনিসপত্র জোর করে ছিনাই নিতেছে, এগুলো কি সমাজের খারাপ কাজ না? তাহলে ওই মানুষটাকে এগুলো ছেড়ে দিলেই তো সমাজ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, রাষ্ট্র তো অটোমেটিক ভালো হবেই। আসেন আমরা নিজেকে বদলাই, আমরা নিজেকে বদলাই এবং সব কিছুর জন্য এই দুই কাঁধে ফেরেশতা আছে, সব কিছু লিখে রাখতে হবে, সব কিছুর হিসাব কড়ায় গন্ডায় দিতে হবে। তখন কেউ পার পাবে না। মৃত্যুটা হয়ে গেলে মৃত্যুটা হয়ে গেলে তখন কারো ক্ষমতা, কোনো টাকায় কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আসেন আমরা রাষ্ট্র সমাজ বাদ দিয়ে আমি নিজে বদলাই, আমার পরিবারকে বদলাই, আমার ওয়াইফ, আমার সন্তান, এই এই সিলেবাসটার মধ্যে আমরা থাকি। এটা রিফ্লেকশন সমাজে পড়ে যাবে যে একটা লোক যদি সত্যবাদী হয় লোকজন তাকে বিশ্বাস করে, একটা লোক যদি আমানতদারি হয় লোকজন তাকে বিশ্বাস করে, একটা লোক যদি মানুষের সাথে ভালো ব্যবহার করে লোকজন তাকে বিশ্বাস করে, একটা লোক যদি সত্য কথা বলে, একটা লোক যদি হারাম না কামাই করে এবং সৎভাবে চলা করে, সৎ চরিত্রবান হয়, মানুষজন তাকে বিশ্বাস করে। সমাজের এইভাবে আস্তে আস্তে রিফ্লেকশন হতে হতে সমাজকে বদলায়। আজকে আমি বদলাইতে চাই না, কিন্তু সমাজকে, রাষ্ট্রকে বদলায় ফেলবো। আমার সন্তানকে আমি বদলাইতে চাই না, আরেকজনের সন্তানকে আমি বদলানোর জন্য চেষ্টা করি। এইভাবে ভাই এগুলো হয় না।
আসেন আমি নিজেকে বদলাই। আজকে থেকে চিন্তা করি, যারা আমরা আমাদের মধ্যে অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, পড়ে না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে তওবা করেন, তারপরে কোরআন পড়া শুরু করেন, আস্তে আস্তে এবার সাহাবাদের জীবনী জানার চেষ্টা করেন। দেখবেন নিজে নিজে যখন আমরা বদলাবো তখন সমাজও বদলাবে ইনশাআল্লাহ। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।